আসসালামু আলাইকুম, আমি নাজমুস সাদাত।
আমি ফারজিনা Amin. I am the owner of Awake Cafe and Bistro, Sushiyuki by Pizza Guy and Okon.
ব্যক্তিগতভাবে আমি পেশায় একজন textile engineer. Restaurant business actually আমার এক্সপার্টাইজ না, রেস্টুরেন্ট এক্সপার্টাইজ অ্যাকচুয়ালি ফারজিনার।
ওকনের যাত্রাটা শুরু হয়েছে আসলে এটা আমাদের দুজনের একটা ড্রিম প্রজেক্ট হিসেবে, কিন্তু রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে আছি আমি গত বারো বছর ধরে। অ্যাওয়েক ক্যাফে অ্যান্ড বিস্ট্রো যখন করি, কোভিডের সময় বা এই সমসাময়িক সময় যখন কাজটা শুরু করি, তখন আমার আসলে ইব্রাহিম আর্কিটেক্টের সাথে পরিচয়। ওইখান থেকে আমাদের একসাথে কাজের যাত্রাটা শুরু। আর তারপর থেকে আসলে তার কাজ এবং তার কাজের ধরনটা ভালো লেগেছিল বলে আজকে যখন আমরা ওকন করলাম, তখন আমরা দুজন মিলে আসলে সিদ্ধান্ত নিলাম যে আমরা আবার srishti interior সাথে কাজ করব।
যেহেতু এটা আমাদের এক ধরনের ড্রিম প্রজেক্ট, আমরা আসলে প্রথম থেকেই চিন্তা করেছিলাম যে আমরা একটু এক্সেপশনাল ইন্টেরিয়ার এবং একটা ইউনিক বসার এনভায়রনমেন্ট কাস্টমারদেরকে দিতে চাই, সেই এক্সপিরিয়েন্সটা দিতে চাই। সেজন্য আসলে আমাদের একজন যোগ্য পার্টনার প্রয়োজন ছিল, যে কারণেই আমি মনে করি যে আসলে ফারজিনা যেহেতু দীর্ঘ সময় সৃষ্টি ইন্টেরিয়রের সাথে কাজ করার একটা অভিজ্ঞতা ছিল, আমাদের সেই প্রত্যাশা ছিল, কনফিডেন্স ছিল তাদের সাথে কাজ করার। এবং আমরা খুব অল্প সময়ের মধ্যে আমি মনে করি যে একটা ইউনিক ইন্টেরিয়ার এবং একটা এনভায়রনমেন্ট এবং একটা রেস্টুরেন্ট ক্রিয়েট করতে পেরেছি তাদের সাথে একযোগে কাজ করার কারণে।
কাজ করতে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্স আসলে অনেক ভালো। আমরা সবসময় ইব্রাহিমের সাপোর্টটা পেয়েছি। সে নিজে অনেক সাপোর্টিভ ছিল। তার ইন্টেরিয়র ফার্মের সব ধরনের ডিজাইনিং এবং এক্সিকিউশনের ক্ষেত্রে আমরা সব ধরনের সাপোর্ট পেয়েছি।
তো বেসিক্যালি ওকন তৈরি করার সময় আমাদের মাথায় আইডিয়া ছিল যে আমরা বসুন্ধরার মধ্যে একটা ইউনিক কিছু করব, সেটা ইন্টেরিয়র প্রসপেক্টিভ থেকেও এবং কুজিনের প্রসপেক্টিভ থেকেও। সো সেই হিসেবে আসলে আমরা we are the first Pan Asian restaurant in inside Bashundhara, to be very honest. And আলহামদুলিল্লাহ আমাদের শুরুটা খুব চমৎকারভাবে হয়েছে। এটা আসলে অবশ্যই কুজিনের একটা কৃতিত্ব তো যাই, তার সাথে ইন্টেরিয়ার এবং ওভারঅল যে সিটিং এক্সপিরিয়েন্সটা আমরা আমাদের কাস্টমারকে দিতে পারতেছি সেটাও একটা অনেক বড় ভূমিকা পালন করতেছে। তো সেজন্য অবশ্যই srishti interior আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদের দাবিদার। টিমটা ছোট, বাট তাদের কমিটমেন্ট এবং তাদের কাজের যে স্পৃহা বা ইন্সপিরেশন সেটা অনেক বেশি। সেদিক থেকে তারা অবশ্যই আমি বলবো যে আমরা অনেক বেশি স্যাটিসফাইড তাদের সাথে কাজ করে। অবশ্যই একটা ছোট টিম যখন আস্তে আস্তে বড় হয় তাদের অনেক অবস্টিকলস থাকে, লিমিটেশনস থাকে, বাট সেটাকে শুধরে নেওয়ার যে প্রবণতা সেটা আমি সৃষ্টি ইন্টেরিয়রের মধ্যে দেখেছি। So all the best for Srishti Interior. আমি মনে করি যে তারা ভবিষ্যতে আরও ভালো করবে এবং আমরাও ইনশাল্লাহ ফিউচারে আরও অনেকগুলো প্রজেক্ট যদি করার ইচ্ছা আছে, আমাদের এক্সপেনশনে যাওয়ার ইচ্ছা আছে, আমরা ফিউচারেও তাদের সাথে কাজ করবো এই প্রত্যাশা রাখি। Thank you.